আমার একটি বোলেরো গাড়ি আছে, সেই গাড়িটি আমি আমার নিজ কাজে আমি ইউজ করি, সেটা অন্য কারো কাজে আমি এই পিক আপ করি না, কারণ আমার নিজের একটি গাড়ি সব সময় দরকার। আপনারা জানেন আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করাই, বিভিন্ন জায়গাতে আমার জিনিসগুলা এখান থেকে এক জায়গা থেকে অন্য জায়গাতে দিতে লাগে গাড়ি দিয়া নিয়া। তাই আমি আর পারলাম না, আমাকে আমার এক ব্যক্তি ফোন করে পেরেশান করে দিচ্ছে, কোনো গাড়ি পাচ্ছে না বলে। ওনার কিছু পাথর চিপস আছে ওনার কাজের সাইটে নেওয়ার জন্য। তাই আমি এই আমার ড্রাইভারকে ফোন করে আমি বলছি যে তুমি তাড়াতাড়ি আস। ওনার কাজের লোক অপেক্ষা করতেছে যে জিনিসের লাগিয়া, জিনিস না পাইলে কাজ করতে পারতেছে না। তাই আমি খুব তাড়াতাড়ি ওনার হেল্প করার জন্য আমি গাড়িটা পাঠাই দিছি, যাতে ওনার কাজে ডিস্টার্ব না হয়। কারণ ওনার সাত আটজন লোক আছে, জিনিসের লাগিয়া আজকের দিনটা ওদের বেকার হয়ে যাবে। আর প্রত্যেকেরই টাকার দরকার, কারণ ফ্যামিলি মেনটেন করতে হলে প্রত্যেকটা লোক পেরেশান হয়ে যায় যদি ওদের কাছে ইনকাম না থাকে, কারণ ইনকামের চেয়ে খরচ।